200 টাকার বিরিয়ানিতে 100 টাকা পরিমাণ নলি একটা আছে। এটা সবাই দেখবেন না, সবাই পাইবেন না। একদিকে 8-10 জন, 5 জন এরকম পাইতে পারেন। তবে যদি পান, তবে আসলে প্রিমিয়াম একটা ফিল। খাবি তুই? খা একটু। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি নারায়ণগঞ্জ বন্দর ভাংতি বাজার। ভাংতি বাজার আজকে আসার একটা বিশেষ কারণ হচ্ছে আজকে তাকওয়া বিরিয়ানির শুভ উদ্বোধন। আসলে শুভ উদ্বোধন বললে অনেকটা ভুল হয়, তাদের বিরিয়ানিটা জায়গা চেঞ্জ করছে। আগে ইসমানি বাজারের একটু ভিতরে ছিল, এখন ভাংতি বাজারে আসছে তারা, একেবারে রাস্তার সাথে ওপেনিং আজকে। তো এই বিরিয়ানিটা আমরা আগেও খাইছি, যদি বলি স্বাদ তাহলে ভুল হবে, খুব বেশি স্বাদ। তো এই বিরিয়ানির কোয়ালিটিটা কি আগের মতো আছে কিনা বা কিরকম, এই জন্য আমি আর আমার ছোট ভাই আজকে আসছি এই বিরিয়ানিটা খাওয়ার জন্য। ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বন্দরে এখন যে সমস্ত বিরিয়ানির ঘর হইতেছে নতুন করে, বাজারটা খুব কম্পিটিটিভ, সেজন্য এই জায়গায় গোস্তের যে ব্যাপারটা, এই জায়গায় বলার কিছু নাই। সব জায়গায় গোস্ত কম বেশি করে না, প্রায় সেম সেম রাখার চেষ্টা করে, কিন্তু তাদের যে গোস্তটা তারা নিজেরা দেশি ষাঁড় যেটা, এটা আইনা সেই গোস্ত দিয়া করে। দেশি ষাঁড়ের গোস্তটা কিন্তু আসলে একটু অন্যরকম স্বাদ হয়। শাওন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভালো। আমাদের প্লেটটা এই জায়গায় 200 টাকার প্লেট। সৌভাগ্যবশত আমি একটা নলা পাইছি। আর বিরিয়ানির স্বাদ যদি এক কথায় বলি তাহলে মাখন। মাখন বোঝেন, মাখন। আমরা এর আগে পরে যে কয়টা বিরিয়ানির দোকানে বন্দরে খাওয়া দাওয়া করছি, ব্যক্তিগতভাবে আমার কাছে এটা মুখে লাগিয়ে থাকার মতো, একেবারে মুখে লাগিয়ে থাকার মতো। বিরিয়ানি ছাড়াও তারা গরু গোস্ত, যেটা লাল ভুনা না, এটা 1 কেজি 900 টাকা, একেবারে প্রসেস করা, পুরো রান্না করা, ঝোল ছাড়া। 1 কেজি গরু গোস্ত 900 টাকা। হাফ কেজি যদি কেউ নিতে চান তাহলে 450 টাকা। ওইটা আমরা পরে ট্রাই করবো। এখন যদি বিরিয়ানির কথাটা শুধু বলি, ব্যক্তিগতভাবে আমার কাছে আমার খাওয়া one of the best biryani. আর যদি বন্দরের কথা বলি তাহলে পুরো বন্দরের ভিতরে বেস্ট বিরিয়ানি বলতে পারি আমি।
যা বেরোয়ার বের হয়ে গেছে। 200 টাকার বিরিয়ানিতে 100 টাকা পরিমাণ নলি একটা আছে। এটা সবাই দেখবেন না, সবাই পাইবেন না। একদিকে 8-10 জন, পাঁচজন এরকম পাইতে পারেন। তবে যদি পান, তবে আসলে প্রিমিয়াম একটা ফিল। খাবি তুই? খা একটু। আসলে গাইজ, আজকে অন্যরকম একটা অভিজ্ঞতা। এত বিরিয়ানির ভিডিও বানাইলাম, বিরিয়ানি খাইলাম। এই জায়গায় আমাদের বিরিয়ানির ভিতরে প্রথমত ঘিটা যেটা, এটা অরিজিনাল গরুর দুধের পাউডার দুধ যেটা, এটা আছে, বাদাম আছে, অন্যান্য যে মশলা একেবারে পারফেক্ট যেটা বলে সেটা অসাধারণ লাগতেছে। আপনারা বিরিয়ানি প্রেমিক যারা আছেন তারা অবশ্যই, আমি কোনো জায়গায় এরকম রেকমেন্ডেশন করি না যে আসবেন। বিরিয়ানি প্রেমিক যারা আছে তারা একবার হইলেও তাকওয়া বিরিয়ানিতে আসবেন। আমার বিশ্বাস একবার আসলে আপনারা তাদের ফ্যান হয়ে যাবেন।